গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল কিন্তু একদম আমি ফ্রেশ হয়ে চলে এসেছি আমার বর মশাইয়ের কাজে হেল্প করবার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে একটা জিনিসে মানে একটা কাজ করছি। তোমরা কিন্তু কেউ যদি বুঝতে পারো যে আমি কি কাজ করছি, তো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো একটু পরেই তোমরা হয়তো সেট আপটা দেখলে বুঝতে পারবে, অনেকেই বুঝতে পারবে, আবার অনেকেই বুঝতে পারবে না যে আমি কি কাজ করছি। তো যাই হোক, তোমাদের সাথে সেটা আমি পরে শেয়ার করব। আর তোমরা তো দেখো, এই যে আমি মেশিনে বসিয়ে দিলাম ফায়ারিংয়ের জন্য। তো তারপরে আমি এখানে টুতে স্টার্ট করে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে ওটা ভিতরে ঢুকে যাবে, তো তারপর ওটা ফায়ারিং হতে শুরু হয়ে যাবে। তো ওই যে আরেকটু বাকি আছে, তো এবার এটা ফায়ারিং হতে থাক। তো তারপরে এই যে দেখো, অনেকটা বুঝতে পারবে আশা করি তোমরা। এই যে আমি রান্নাঘরে চলে আসলাম। এবার আমি আমার বরবাবুর জন্য একটু সকালবেলায় চা বানাবো। তো আমার চা কিন্তু সকালেই খাওয়া হয়ে গেছে, তবুও আর একবার করে নেব। তো এখানে চিনি ছাড়া, এখানে শুধু চা পাতা দিয়েই আমি চাটা করে নেব। আর এখানে আমরা কিন্তু চিনিটা একেবারেই আমরা খাই না, তো তার জন্য এখানে সুগার ফ্রি বিস্কুট নিয়ে নিয়েছি। আর এখানে কাপে দুধ দিয়ে দু কাপ দুধ চা বানিয়ে নেব। আর অবশ্যই আমার কাপে একটু দুধের পরিমাণটা একটু বেশিই থাকবে। তো এবার চাটা আমি সেঁকে নিয়ে তারপরে আমি চলে যাব। তো দেখতেই পাচ্ছ আমি এখানে চাটা সেঁকে নিচ্ছি। তো চাটা আমি এবার প্লেটে সাজিয়ে নেব, সাজিয়ে নিয়ে তারপরে আমি ও ঘরে চলে যাব। তো হয়ে গেছে। তো তারপরে আমার কিন্তু কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওটা নামিয়ে তারপরে ওটা আমি অন্য একটা ট্রেতে রেখে আমি পাখার নিচে রেখে দেব। ওটা ঠান্ডা হতে লাগবে, ততক্ষণে আমি চাটা খেয়ে নেব। আর এরপরে কিন্তু আমার আর কোনো কাজ নেই। এরপরের কাজটা আমার বরবাবুরই, ও এরপরের কাজ আমি আর করতে পারি না, ওই করে। তো আমিও একটু চা খেয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু আমি একটু প্রথম ব্লগ বানানোর চেষ্টা করলাম, তো সে কারণে তো একা একা ফোন ধরা, ভিডিও করা, তো তার কারণে আমার না আজকে চাটা অতিরিক্ত তিতো হয়ে গেছে। তো তার জন্য আমার বরবাবু বলছে যে আজকে চাটা কিন্তু খুবই বিশ্রী হয়েছে। তো আমি সেই কারণে একটু হাসছিলাম যে কী করব, একদিন হয়ে গেছে, দ্বিতীয় দিন থেকে আর হবে না।
তো কাপটা আমি রেখে দেবো। তো এই দেখো আমার বড়বাবু ওখানে কাজ করছে আর আমি এখানে বসে বসে চা খাচ্ছিলাম। তো তারপরে আমাদের সামনে একটা বাগানে একটা ছোট্ট গাছে আম হয়েছে, তো আমগুলো না লোকে নিয়ে যাচ্ছে, তো সে কারণে আমার শাশুড়ি মা সব পেড়ে নিয়ে এসেছে। আর সকালের ব্রেকফাস্টের জন্য আমি আমার খাবারটা এখানে সাজিয়ে নিচ্ছি। তো বাকি সবার খাওয়া হয়ে গেছে। তো আমি এখানে নিয়েছি একটা আম, একটা ডিম সিদ্ধ আর একটা কলা ছাড়িয়ে নিচ্ছি। কলাটা অবশ্যই কাঁঠালি কলা। আর কালকে রাতের দুটো রুটি আছে, তো রুটি দুটো আমি এখানে নিয়ে নিচ্ছি। একার জন্য আর সকালের রুটির ঝামেলাটা করতে যাই না, কালকে রাতেই রুটি করে রেখে দিই, তো সেই রুটিটাই আমি খেয়ে নিই। তো এবার আমি খেতে বসে যাব। তো আমার ব্রেকফাস্ট এটা দিয়েই আমার আজকে ব্রেকফাস্ট হবে। তো দেখো খাওয়া শুরু করে দিয়েছি, চলো খেয়ে নিই।
পুটলি হাতে লজ্জা কুণ্ঠিতভাবে দাঁড়িয়ে আছে। মেয়েটি বিস্মিতভাবে বলল,
তুমি কে খোকা? কোত্থেকে আসছো?
অপু আনাড়ির মতো এগিয়ে এসে অতি কষ্টে উচ্চারণ করল,
এই আর আমটা কিন্তু আমাদের এই সিজনে প্রথম বাড়িতে আসলো, তো এখনও পর্যন্ত সেইভাবে আর কি আমগুলো পেকে পারেনি, তো তো সে কারণে আমটা না এখনও সেভাবে টেস্টটা আসেনি, কেমন একটা পানসা পানসা ভাব। তো খুব একটা খেতে ভালো লাগেনি, তবুও খেয়েছি, এত টাকা দিয়ে আম কেনা হয়েছে। দুপুরে রান্না করতে চলে এসেছি। দেখো আমি কিন্তু দুপুরে উনুনে, কাঠের উনুনেই রান্না করি, তো আজকে বেশি কিছু রান্না হবে না, এই ডাল সিদ্ধ করা আছে, আম ডাল হবে আর ভাত, আর কালকের একটু মাংস আছে, তো সেটা দিয়ে আজকে আমরা খেয়ে নেব। তো এখানে আমি আম ডালটা রান্না করছি। তো তারপরে দেখো ডালটা হয়ে গেছে, আমি এখানে ডালটা নামিয়ে নেব। তো ডালটা নামিয়ে নিয়ে আমার একটা ভাজা করার আছে, পটল ভাজা, তো পটলটা ভাজবো। এবার ডালটা আমি সাইডে রেখে দিয়ে পটলটা ভাজা বসাবো। তো তার আগে কড়াইটা আমাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু টক ডাল হয়েছে ওই জন্য আমাকে কড়াইটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো দুপুরের এক একবারে চলে আসলাম দুপুরের লাঞ্চে। তো ওখানে নিয়ে নিয়েছি ভাত, শাক, আর ওখানে নিয়েছি ভাজা, ওখানে স্যালাড, আম ডাল আর চিকেন। তো সন্ধ্যাবেলাতে আমার বর বরমশাই কাজের থেকে চলে এসেছে, আর এখানে ও এক কাজের পোরিং করছে। তো তোমরা এখন দেখে অনেকটা বুঝতে পারবে যে আমি তখন কি কাজ করছিলাম। তো সন্ধ্যাবেলার চা নিয়ে বসে গেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।